তোরই ইশারায় আজকাল মন হারায়, এমন তো হয়নি আগে। মন জানে তুই ছাড়া কি একা লাগে, কাছে এলে হৃদয়েতে প্রেম জাগে।
বর্তমানে তো আমি একা একাই আছি, আর একা একা থাকাটা কিন্তু সত্যি অনেক কষ্টকর। বিশেষ করে রান্নাবান্না করা, খাওয়া দাওয়া করা, এটা খুবই কষ্টকর একটা বিষয়। আর অনেক সময় সব কিছু রেডি থাকলেও রান্না করার ইচ্ছাটাই থাকে না, যার কারণে এখন যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে যে কেউ শুধুমাত্র দাওয়াত দিতে দেরি, সে জায়গায় দাওয়াত খেতে আমার পৌঁছাতে আর লেট হবে না। আর আজকে ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে সেরকমই একটি দাওয়াতের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
নেন
পিতা,
এই দে লটকল।
লটকন লটকন।
এটা তো মেয়েদের খাবার রে ভাই, আমরা তো আমরা ছেলে মানুষ, আমরা এটা খাবো কেন?
এ আপনি শালা কিনছে, আপনি শালা কিনছে,
আপনার ফতেপুরে যে ডাক্তার যেগুলো আয় না বেশিরভাগ মহিলাই থাকে।
না না, সে তো দেখতেছি, কিন্তু এটা তো মেয়ে মানুষের খাবার।
এটা আপনি শালা সমান করেন না করলে কিন্তু আপনার হবে।
এই যে লটকন, এটা এটা খাইতে টক, একদম তেঁতুলের মতো। হুম, মেয়ে মানুষের খাবার ভাই, পুরুষ মানুষ হয়ে মেয়ে মানুষের খাবার খাইলে হবে?
না না ঠিক আছে।
এ এ আবার হচ্ছে এক সাওয়ালের নাকি বাপ, কেমনে হইলো রে ভাই?
হ্যাঁ আর হচ্ছে আবার একটা
আমাদের স্যার, আমাদের সত্যি, আমাদের সত্যি স্যার,
কেমনে হইলো?
কেমনি এখন?
একটা হইছে আর একটা হইব।
হ্যাঁ
হুম,
রানিং আছে।
আল্লাহ দিচ্ছে, এখন আমি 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 কি করবো?
আল্লাহ দিয়েছে তাই না?
হুম
বাস্তবে এত বন্যা হচ্ছে, পানিগুলো যাচ্ছে কই? আপনাদেরকে তো বলতে ভুলেই গেছি যে আসলে দাওয়াতটা কিসের, কে দিয়েছে বা কেন দিয়েছে। এখানে আমার পাশে আপনারা যাকে দেখতে পাচ্ছেন তার নাম মিসবাউর রহমান। সে আমার অফিস কলিগ, আমার এক ছোট ভাই। আসলে ঘটনা যেটা হয়েছে, ও কিছুদিন আগে একটি গভর্নমেন্ট জবের জন্য অ্যাপ্লাই করছিল, পরীক্ষা দিছিল, আর সে পরীক্ষাটায় সে টিকে গেছে, অর্থাৎ তার সরকারি চাকরি হয়ে গেছে। আর সেই উদ্দেশ্যে আর কি আমাদেরকে তার এই ট্রিটটা দেয়া। যদিও সে এখনই চলে যাবে না, কারণ কেবলমাত্র তার রেজাল্টটা হয়েছে, এখন পর্যন্ত মানে ভেরিফিকেশন বা আরও অনেক প্রসেসিং এখনও অনেক বাকি আছে, তার যেতে হয়তো বা আরও কিছুদিন লেট হবে। কিন্তু সে আমাদেরকে অ্যাডভান্সে আগেই খাইয়ে নিচ্ছে, কারণ পরবর্তীতে পরিস্থিতি কি হয় না হয়, আমরা কে কোথায় থাকি বা কিভাবে থাকি বা তার অবস্থা কেমন হবে যাওয়ার সময়, সে সব কিছু মিলিয়ে আর কি সে পরবর্তীতে যেটা খাওয়ানো লাগতো সেটা সে আগে আমাদেরকে খাইয়ে দিচ্ছে। আমাদের মধ্যে যতজনকে দেখছেন আমরা বেশিরভাগ সবাই কিন্তু গ্রিল আর নান রুটির পাগল, যার কারণে আমরা যেখানে যাই সেখানে এটাই বেশিরভাগ সময় খেয়ে থাকি। সম্পূর্ণ আছে মানে
আমি আমি ডবল নিছি।
আবার ডাবল?
হ্যাঁ
হ্যাঁ কেন ভাই, আমরা সবাই একটা খেলাম, আপনার ডাবল খাবেন, এটা কোনো কথা?
আমি আপনাদের
হ্যাঁ,
উনি ওনার ওয়াইফেরটা খাচ্ছে, ওনারটা ওনার ওয়াইফেরটা।
বয়সে বড়, বয়সে বড়।
কি পৃথিবীর মানুষ তো।
মাংস তো লাভ।
আমাদের পুষ্টি বড়।
না, ইপিসি মানুষ তো, ওই জন্য ডাবল খাচ্ছে। আর এটাও গোটা।
এটা আপনারা দুজনে ভাগ করে নেন না, এটা আমরা দুজনে।
হুম, নান খেয়ে কাম হচ্ছে না, যার কারণে এবার আমরা চিকেন রোস্ট, রোস্ট দিয়ে রুটি। আমরা রুটির জন্য বসে আছি, রুটি দিতে পারছে না এরা। যে খাওয়া খাচ্ছে এদের সাথে রুটি মানে হোটেল মালিক রুটি সাপ্লাই দিতে পারছে না। রুটি দাও তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি দাও, ছাড়বো তো, তোমরা রুটি দিতে পারছো না, আমরা খাবার নিয়ে বসে আছি, দিলাও তাড়াতাড়ি দাও। আর গ্রিল চিকেন খাওয়ার সময় কিন্তু একটা কোল্ড ড্রিঙ্কস থাকা আবশ্যক, কিন্তু আমরা এক্ষেত্রে কিন্তু আমরা কোকা কোলাটা মোটেই খাই না। কোকা কোলাটাকে আমরা এখন বর্জন করে চলি, কারণ এটা ইসরায়েলি পণ্য। আমরা তার পরিবর্তে এখন মোজো খাই।